বেড়া চাল দিলে কত সুত মানে লাগলে দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ো হইরুর বউ, সারা জীবন তো গেল বেড়া আনের সেতা বেতা করি আই বাস কবে হইবান শুনছি ঘরে বেডি বেটা গুলো মরিয়াছে। তে
বাবা কার্তিক মাসে খরানে বেডিরা মারা গেছে।
বেড়া বদমাসি আর জায়গা পাস না, তোর যে ফুটকি পাড়া রাখ আমি জানি না। ভিক্ষার জোলাতা বেডিরে ফিটনা মাইরা মারিয়াল চস অন কস কার্তিক মাসে ঘরনে মরিয়াছে। তে বেটা বেডি তো না নাই গাই ঘর হন্তে হন আনের এই পাক শাক কেডা করে দেয়া।
বেড়া চাল দিলে কত সুত মানে লাগলে দে।
মারানির পুতে তেজটা আশাগের বাইরেও সুধীর পুত তেজ কমছে না, কয় চাইল দিলে কত সুত মারানির তোর জীবনে সাদা বাদাই আছে নদীর ভূত, তোর জীবন আর বাস হইতো না যা।
মাগো আমার ভাত করে ফোটাই দিবেন গো মা। কে আসুন গো মা, আমার ভাত করে ফোটাই দিবেন। এই যে মা গো, দিলে হইতো, আমি তিন দিন ধরে কিছু খাই না মা। এই যে মা তলে দিচ্ছি।
নরান এসে হ্যাঁ জান দেহার বেলা খাওন দাওন হয়েছে না, খাওন খায়া তারপরে আজকে আর কুবার হইতাম না, আবার পরের দিন জীবন শেষ হয় না, বাড়ি ভাত দেখি যাই কি পাগাইছে।
কি করে লয় না তুই বেড়া আজ পরে নাকি আল্লাহ জানে। ইয়াল্লাহ দেখা যাচ্ছে তুই বেড়াইতেছে মা গো, যেরমি সেরমি দেন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা গো যা হচ্ছে তাই দেন মা গো, মা গো যা আছে তাই দেন মা। নেন গো মা দেন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রহম কর আল্লাহ, আল্লাহ আল্লাহ।
জোলার মধ্যে তো ফ্যান গলতাছে কিয়া?
বাবা এটা আর কন্যা যে বাবা মুখ দোষ করে মার গলে এই মার বাবা পথে পথে পরে।